জানাই। শিয়ালখোল ইউনিয়ন থেকে শিয়ালখোল ইউনিয়ন থেকে একটা বিশাল মিছিল এসেছে, আমরা অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আর আবার জাতীয়তাবাদী
ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার পতনে জুলাই আন্দোলনের স্মরণে আজকে সিরাজগঞ্জ জেলা বিএনপির যে মহাসমাবেশের আয়োজন করা হয়েছে, আজকের এই মহাসমাবেশে সম্মানিত প্রধান অতিথি উত্তরবঙ্গের কৃতি সন্তান বিএনপি জাতীয় স্থায়ী কমিটির প্রভাবশালী নেতা জনাব ইকবাল টুকু। এখানে
বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্থায়ী কমিটির অন্যতম সদস্য, উত্তরবঙ্গের কৃতি সন্তান, সিরাজগঞ্জের মাটি ও মানুষের নেতা, আপনারা আমাদের চোখের মণি ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই।
আমি আপনাদের কাছে একটা আহ্বান করব, বৃষ্টি আসুক ঝড় আসুক, টুকু ভাইয়ের বক্তব্য শেষ না হওয়া পর্যন্ত আপনারা কেউ যাবেন না। সবাইকে ধন্যবাদ।
ছাত্র দলের সাবেক সফল সাধারণ সম্পাদক, রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক জনাব আমিরুল ইসলাম খান আলম। সাথী ভাই আমার, এই সতেরো বছরের বিএনপি রক্তের বিনিময়ে এই পাঁচই আগস্ট এই পাঁচই আগস্ট নিয়ে এই সরকারের কাছে আমাদের একটি দাবি ছিল যে আমাদের সামনে একটা সুন্দর নির্বাচন দেবে, সেই নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর হবে। এই গিয়ে যদি এই সরকার তাল বাহানা করে, আগামী দিনে আবার রাজপথে নামতে বাধ্য হব আমরা।
সিরাজগঞ্জে যে আমরা আগামী দিনে ইকবাল হাসান মাহমুদ টুকুর নেতৃত্বে সিরাজগঞ্জ ছয়টি আসনকে আমরা আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশ নায়ক তারেক রহমানের হাতে তুলে দিতে চাই। এই লক্ষ্যে আপনারা ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। এবং আজকে বক্তব্য দেব না, পরিবেশ নেই। আজকে এখন আমাদের প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সিরাজগঞ্জের মাটি মানুষের নেতা জনাব ইকবাল হাসান মাহমুদ টুকুর বক্তব্য শুনেই আমরা বিদায় নিব। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা দিয়েছেন, তার মধ্যে সংস্কারের সব দেওয়া আছে। তারপরেও বিএনপি সবাইকে নিয়ে চলতে চায় এবং একত্রিশ দফার মধ্যে বিএনপি পরিষ্কার বলেছে, কারো যদি কোনো উপদেশ বা নতুন আইডিয়া থাকে এই একত্রিশ দফার মধ্যে আমরা তা গ্রহণ করব। সেজন্যই এই যতগুলো কমিশন করেছে, প্রত্যেকটা কমিশনের মিটিংয়ে বিএনপির প্রতিনিধি যাচ্ছে সালাউদ্দিন আহমদের নেতৃত্বে। সেখানে যে যেটা যেটা আমাদের গ্রহণযোগ্য আমরা সব গ্রহণ করেছি এবং বলেছি যেগুলা যেগুলা গ্রহণ করা যায় না সেগুলো আমরা পার্লামেন্টে বসে আলোচনা করে ঠিকঠাক করব। তারপরেও যে না, যে এটা না হলে নির্বাচন হবে না, তার অর্থটা কি দাঁড়ায়? অর্থ দাঁড়ায় যে তারা যে কোনো উপায়ে বাংলাদেশে অস্থিতিশীল করতে চায়। এই দলটি জীবনে কোনোদিনও মানুষের সাথে থাকার চেষ্টা করে নাই, সরকারের সাথে থাকার চেষ্টা করেছে। এবারে নেব, এবারে নেব, সরকারের সাথে থাকার চেষ্টা করেছে। একাত্তরে থেকেছে, যখন গোটা জাতি পাকিস্তানিদের বিরুদ্ধে চলে গেছে, তখন তারা তাদের পক্ষে গেছে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে গেছে। যে জনগণের এই মুক্তিযুদ্ধকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে, বাধা দেওয়ার চেষ্টা করেছে। আজকে এই যে আমাদের পাঁচই আগস্টে হাসিনার পতন হল, পতন হওয়ার পরে তাদের অঙ্গভঙ্গি দেখে মনে হচ্ছে তারা গোটা সরকার চালাচ্ছে। কিছু না চালাচ্ছে না তা না, তারা চালাচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে হলো যে আপনারা যাই করেন, বাংলাদেশে রাজনীতি করলে বাংলাদেশে রাজনীতি করলে বাংলাদেশের স্বাধীনতাকে মেনে বাংলাদেশের স্বাধীনতাকে মেনে রাজনীতি করতে হবে। যদি আপনারা বলেন যে পাকিস্তানের সাথে ভুল বুঝাবুঝির জন্য বাংলাদেশ আলাদা হয়ে গেছে, এই সরলীকরণ ন্যারেশন আমরা মানতে রাজি না। পাকিস্তান আমাদেরকে নির্যাতন করেছে, পাকিস্তান আমাদেরকে শোষণ করেছে। এই শোষণের বিরুদ্ধে এদেশের মানুষ এক হয়েছে, এক হয়ে পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। সুতরাং বাস্তবতাকে মেনে নেওয়ার চেষ্টা করুন। ভাইরা আমার, আমরা বিএনপি স্বৈরাচারের বিরুদ্ধে চিরকাল ছিলাম, এখনো আছি, থাকবো আমরা। সুতরাং আমাদের সাথে বিএনপি নির্বাচনী দল, বিএনপি নির্বাচন করে ক্ষমতা এসেছে। জীবনে কখনো বিএনপি ব্যাকডোর দিয়ে আসে নাই ক্ষমতায়। বেগম জিয়া তিনবারের প্রধানমন্ত্রী নির্বাচন করেই হয়েছে। সুতরাং আমরা নির্বাচনে বিশ্বাস করি, জনগণের রায়ে বিশ্বাস করি এবং জনগণকেই নিয়েই আমরা চলতে চাই। আপনারা আল্লাহর ওয়াস্তে, আপনারা তো আল্লাহর ধর্ম বিক্রি করেন, আল্লাহর ধর্মের কথা বলেন, কিন্তু এক এক সময় এক এক কথা বলে মুনাফিকি করেন না। যেটা বলার যেটা বলার সেটাই বলবে, যেটা হওয়ার সেটাই বলবে, কিন্তু ইতিহাস বিকৃত করেন না। কিছুদিন আগে দেখলাম আপনারা একটা বই বের করেছেন, বড় বই, অনেক মোটা বই, অনেক পয়সা খরচ করে বের করেছেন, কিন্তু সেই বইয়ের মলাটে সেই বইয়ের মলাটে আপনারা লিখেছেন বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা। তার অর্থ কি আপনার বাংলাদেশে প্রথম স্বাধীনতার অংশীদার আপনারা ছিলেন না, সেই জন্য লিখছেন দ্বিতীয় স্বাধীনতা? তবে আমি টুকু আপনাদেরকে পরিষ্কার একটা কথা বলে যাই, একটা দেশের স্বাধীনতা একবার হয়, যে স্বাধীনতার যুদ্ধ আমাদেরকে একটা মানচিত্র দিয়েছে, যে স্বাধীনতার যুদ্ধ আমাদেরকে একটা পতাকা দিয়েছে, যে স্বাধীনতার যুদ্ধ আমাদেরকে একটা শাসনতন্ত্র দিয়েছে, সেই যুদ্ধে একবার হয়েছে। আর জুলাই গণঅভ্যুত্থান, জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে নতুন করে বাংলাদেশ পাওয়া যায়নি, বাংলাদেশকে রাহুমুক্ত করা হয়েছে। বাংলাদেশের উপর যে রাক্ষস বসেছিল, সেই রাক্ষসকে যেখানে তার জন্ম সেখানে পাঠিয়ে দেওয়া হয়েছে। সুতরাং সুতরাং এইটাকে আপনারা দয়া করে মুক্তিযুদ্ধের সাথে গোলাবেন না, দয়া করে স্বাধীনতার সাথে মিশাবেন না। আপনারা মিস করছেন স্বাধীনতার নৌকা, স্বাধীনতার বাস মিস করেছেন, ট্রেন মিস করেছেন, সেটা মিস করেছেন, মনে কষ্ট থাকতে পারে স্বাভাবিক, কিন্তু তার জন্য কিন্তু ক্ষমাও চান নাই, তার জন্য ক্ষমাও চান নাই আপনারা। সুতরাং আবার করে নতুন করে পাঁচই আগস্ট, যে আগস্টের মধ্যে বিএনপি একটা বড় ভূমিকা পালন করেছে, যে আগস্টে এসেছে বিএনপি রাস্তায় রক্ত ঢেলে এনেছে, ষোলো বছর বিএনপি অক্লান্ত পরিশ্রম করেছে, পরিশ্রম করে জাতিকে ঐক্যবদ্ধ করেছে। জাতি ঐক্যবদ্ধ হয়েছিল বলে বিএনপির বিভাগীয় সম্মেলনগুলো একদিনের সম্মেলন সাত দিন আট দিন হয়েছে। অভূতপূর্ব সারা মানুষ চাল ডাল তেল কিনে মিটিং এসেছে। এটা কোন ইতিহাসে, কোন মিটিং এর ইতিহাসে নাই। বিএনপি নজির স্থাপন করেছে যে স্বৈরাচারকে হটাতে হলে ঘর বাড়ি ছেড়ে মাঠের মধ্যে ঘুমিয়ে আন্দোলন করে আন্দোলনের পথ সুগম করতে হয়। আর ফিনিশিংটা সবসময় যখন সব মিলে যায় তখনই ফিনিশিংটা হয়, তাছাড়া ফিনিশিং হয় না। সেটা মিলেছিল পাঁচই অগস্টে। আমি দেশান্তরিত হয়েছিলাম দুই বছর। এই অগস্ট মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত আমাদের এই সিরাজগঞ্জের গ্রামে গঞ্জের ইউনিয়নের উপজেলার এবং আমার সিরাজগঞ্জ জেলা বিএনপির এইসব বেতনের লোক নিয়ে এসেছেন। এই আমার এখনো মনে পড়ে, প্রতিদিন এক তারিখে প্রতিদিন সকালে কোথা থেকে কোন মিছিল বেরোচ্ছে সেগুলোর খবর নিয়েছি, বলেছি, নির্দেশনা দিয়েছি। এবং চার তারিখে যখন সিরাজগঞ্জের যুদ্ধ শুরু হয়ে গেছে, এই গোশালায় মারপিট শুরু হয়ে গেছে, তখন ইসলামিয়া কলেজ থেকে মিছিল নিয়ে, মালসাপাড়া থেকে মিছিল নিয়ে, মিরপুর থেকে মিছিল নিয়ে সবাই সেখানে যোগ দিয়েছে। পরে সব ইউনিয়ন থেকে সব বেরিয়ে এসেছে, এসে সিরাজগঞ্জ শহর দখল করেছে এবং হাসিনা মুক্ত করেছে। খালি আমার দুঃখ, এই যে ষোলো বছর সিরাজগঞ্জে যারা নির্যাতন করেছিল, এই ষোলো বছর যারা সিরাজগঞ্জের বিএনপির মানুষকে, জনগণকে নিঃশ্বাস দিতে দেয় নাই, সেই সব হায়নাগুলো পালিয়ে চলে গেছে। জনগণের আদালতে বিচার করা যায়, কিন্তু দিন শেষ হয়ে যেত, দিন আরো আছে, বিচার তাদের পেতেই হবে। এই যে আমাদের এক জেলার রঞ্জু, কাশিমপুরের রঞ্জু, এক জেলার লতিফ সুমন, রশিদ, এদের যে হত্যা করা হয়েছে, ওই তোরা ভেতরে যা তো অনেক কি হয়েছে দেখতো, ওই দেখতো ওখানে কি হয়েছে, এই কাজ যা তো অনেক কি হয়েছে দেখতো, এই কলেজের অনেক কি হয়েছে দেখ, হ্যাঁ যাস না কেন? তো এই আন্দোলন হয়েছে, সিরাজগঞ্জ মুক্ত হয়েছে, কিন্তু তারা পালিয়ে গেছে। এই সিরাজগঞ্জের মানুষকে শোষণ করে, লুটপাট করে শেষ করে গেছে। যেমন সিরাজগঞ্জের মানুষকে একাত্তর থেকে পঁচাত্তর করেছে। ওই যে একটা স্লোগান আছিল না, যে আর খাবো না আকাশ যাই, নৌকা মার্কায় ভোট নাই, ভুলে গেছো? এগুলা মনে রাখতে হবে। আওয়ামী লীগ বাংলাদেশের মানুষকে কোনোদিনও স্বস্তি দেয় নাই, আওয়ামী লীগ বাংলাদেশের মানুষকে ভালো রাখে নাই। আওয়ামী লীগ যখনই ক্ষমতা এসেছে বাংলাদেশের মানুষকে কঙ্কাল বানিয়ে ছাড়িয়ে দিয়েছে। আওয়ামী লীগ যখনই ক্ষমতা এসেছে বাংলাদেশের মানুষকে বাসন্তী বানিয়ে ছাড়িয়েছে। সুতরাং এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। যেদিন এরা পালিয়ে গেল, সরকার ছিল না, এই সিরাজগঞ্জ অরক্ষিত ছিল। এই সিরাজগঞ্জের সাইদুর রহমান বাচ্চুর নেতৃত্বে আমরা চেষ্টা করেছি সিরাজগঞ্জের মানুষকে যেন কোনো ক্ষতি না হয়, সাধারণ মানুষের যেন কোনো ক্ষতি না হয়।
রহমতে এই যে সরকার ছিল না চার পাঁচ দিন ছয় দিন, এদের মধ্যে কারো কোনো ক্ষতি হয় নাই। যারা অত্যাচার করেছে, যাদের উপরে জনগণের রেশ ছিল, তারা অত্যাচারিত হয়েছিল। সেটা রক্ষা করার ক্ষমতা আমাদের ছিল না। আমাদের হিন্দু ভাইরা, যাদেরকে মানুষ সাধারণ ধারণা যে হিন্দুরা আওয়ামী লীগকে ভোট দেয়, হিন্দু মানে আওয়ামী লীগ। আমি কিন্তু কোনোদিনও বিশ্বাস করি না হিন্দু মানে আওয়ামী লীগ। আমি হিন্দুদের সবাই অনেক মিটিংয়ে বলেছি যে আমি এটা বিশ্বাস করি না, হয়তো আমার এটা ব্যর্থতা, আমার দলের ব্যর্থতা, আপনাদের মন জয় করতে পারি না, কিন্তু অবশ্যই আমরা আপনাদের মনের জয় করে আপনাদের ভোট আমরা নেব। আপনার এই পাঁচ তারিখের পরে, এই পাঁচ তারিখের পরে আমাদের আমার হিন্দু ভাইরা দল মত নির্বিশেষে কারো শরীরে একটা টোকা লাগতে আমি দেই নাই। আমি ব্যাংককে বসে মহাপ্রভু আখড়ায় মিটিং করেছি, হিন্দু সমাজের সাথে মিটিং করেছি, ভার্চুয়ালি মিটিং করে বলেছি, আপনাদের গায়ে যদি একটা হাত লাগে মনে করেন যে টুকুর গা গায়ে হাত লেগেছে। আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তায় এই সিরাজগঞ্জের ব্যবসা বাণিজ্য করবেন। এবং বাচ্চ তা আমার আমার অনেক আরো সব নেতারা দিন রাত চব্বিশ ঘন্টা পাহারাদারের মতো হিন্দু সমাজকে পাহারা দিয়েছে। যেসব হিন্দুরা আওয়ামী লীগ করেছে, আমাকে নির্যাতন করেছে, আমাকে কোর্টের চেয়ারে বসতে দেয় নাই, সেই সব হিন্দু কিলদেরকেও মাফ করে দেওয়া হয়েছে। তো বিএনপি মাফ করতে জানে, বিএনপি জানে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করতে। আমাদের প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান জাতীয় ঐক্য করার জন্যই সবাইকে নিয়ে বাংলাদেশে জাতীয়তাবাদ করেছে। যে জাতীয়তাবাদের মধ্যে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, চাকমা, মোরাং, গারো সবাইকে মিলিয়ে বাংলাদেশি জাতীয়তাবাদ করেছে।
এর চেয়ে বড় নিরপেক্ষ আর কি হতে পারে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেটা করে দেখিয়ে গেছে এবং আমরা তার ভাবশিষ্য, আমরা সেটাকে বিশ্বাস করি এবং সেটাকে প্রতিষ্ঠা করার জন্য আমরা চেষ্টা করি। এটাই হলো আমাদের রাজনীতি। সুতরাং এদেশে হিন্দু সমাজ যদি নির্যাতিত হয়ে থাকে তাহলে কিন্তু আওয়ামী লীগের আমলেই হয়েছে। মূর্তি ভাঙা থেকে শুরু করে মন্দির ভাঙা থেকে শুরু করে এই আওয়ামী লীগ করেছে। আপনারা তো জানেন, এখানে তো বাচ্চা ছেলে বলে কয়েকদিন আগে জন্মগ্রহণ করতে, তোমরা জানো না, বুড়ারা জানে, আমার মতো বুড়োরা জানে যে যুগল কিশোর মন্দিরে এই আওয়ামী লীগ গরু জবাই করেছিল, এই আওয়ামী লীগ গরু জবাই করেছিল। আমার মনে হয় হিন্দু ভাইদের মুরব্বীরা এটা ভুলে যায়নি। তো হিন্দুরা কে অত্যাচার আওয়ামী লীগ করে, বিএনপি করে না। এই সিরাজগঞ্জে যত হিন্দু সম্পত্তি আছে, সিংহভাগ সম্পত্তি দখল করেছে আওয়ামী লীগ। মারোয়ারি মূর্তিতে, কাছারি মূর্তিতে যেসব হিন্দু বাড়িতে আছে দেখবেন সব আওয়ামী লীগের লোক আছে। বিএনপির কোন লোক হিন্দু বাড়িতে নাই, এটা গ্যারান্টিতে বলতে পারে।